খুব বাজে অবস্থা রে, আরে এটা খুলে গেছে। আচ্ছা, আমরা লাইভে আছি, একটু হাতে নিতে এটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একটু ঝামেলাই ছিলাম, যাই হোক এখন ঠিক করা হয়েছে। তো আপনারা কে কোথা থেকে আমাকে শুনছেন, আমি একটু স্ট্যান্ডার্ড ঠিক করে নেই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনায় আসতেছে ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকেন। বাঁকা লাগতেছে না? আচ্ছা, ক্লিয়ার করি আগে, এইভাবে থাকলে বেটার। ওকে, ঠিক আছে। কি জ্বালায় পড়লাম রে বাবা রে, একটু সোজা করি না। ওকে, মোটামুটি আপাতত চালায় নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি অন্তর আছি আপনাদের সাথে, 2 মিনিট হয়ে গেছে, সরি আসলে। সবচেয়ে কম দামে আমরা চা পাতা বিক্রি করতেছি, ব্যাপারটা এইভাবে আসলে উপস্থাপন করা হয়েছে, তাই না? সবচেয়ে কম দামে কিনা এই ব্যাপারটা আপনি নিশ্চিত হওয়ার জন্য কিন্তু ফোন দিতে হবে। কাকে ফোন দিতে হবে? আমাদেরকে ফোন দিতে হবে। ফোন দিলে ব্যাপারটা ক্লিয়ার হবেন। আচ্ছা, আমাদের লাইফটা আসলে ঠিকঠাক চলতেছে কিনা এটা আগে একটু কনফার্ম হইতে হবে, তারপর আমরা কাজের কথায় আসি। আমার সাথে যেই যুক্ত হন না কেন, আমাকে ক্লিয়ার শোনা যায় কিনা প্লিজ একটু জানাবেন কষ্ট করে। আমাকে আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা ভাই? অলরেডি কিন্তু যুক্ত আছেন, তো আমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু কষ্ট করে আমারে জানাবেন।
আচ্ছা, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? এখন কিন্তু অলরেডি অনেক মানুষ যুক্ত আছেন। আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, এবং চা পাতার ব্যবসার সঙ্গে আপনারা কে কে যুক্ত আছেন এটাও নিশ্চিত একটু সময় নিয়ে আমাকে জানানোর চেষ্টা করবেন। চা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার করতে পারেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক মানুষই কিন্তু এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন। আচ্ছা, আমরা কাজের কথায় আসি, ঠিক আছে? এর মধ্যে যদি আপনাদের কারো কোনো ধরনের প্রশ্ন, কারো কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অবশ্যই উত্তর দিয়ে দিব। আচ্ছা, আমি পার্সোনালি কি, আমার পরিচয়টা দিয়ে নেই। আমি হচ্ছে মোহাম্মদ অন্তর আলী। আমার প্রতিষ্ঠান হচ্ছে ওহী ফুড প্রোডাক্টস। আমরা পুরো বাংলাদেশে চা বাজারজাত করতেছি। আমরা বাংলাদেশের টি বোর্ডের নিবন্ধিত একটি কোম্পানি, বাংলাদেশ টি বোর্ড থেকে অনুমোদিত একটি চা পাতার কোম্পানি। আমরা বিএসটিআই অনুমোদিত একটি চা পাতার কোম্পানি। আমরা কিন্তু অকশন বিডার, অকশন থেকে চা কিনি। কাজেই চা পাতার ব্যবসা করতে গেলে যত ধরনের ডকুমেন্টসের প্রয়োজন, যত ধরনের নিয়ম কানুন মেনে ব্যবসা পরিচালনা করা যায়, সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আছে। এবং আমরা কিন্তু বাংলাদেশ টি বোর্ড এবং বাংলাদেশ সরকারের যে আইন, সে আইন মেনেই কিন্তু আমাদের ব্যবসা পরিচালনা করতেছি। কাজেই আপনারা আমাদের সাথে নির্দ্বিধায় ব্যবসা পরিচালনা করতে পারেন। আমাদের সাথে ব্যবসা করলে কোনো ধরনের সংশয়, কোনো ধরনের আইনি জটিলতা, কোনো কিছুই আপনাকে পড়তে হবে না। এটা আমি আগে সবার আগে আপনাদেরকে জানাই দিলাম। এখন আসেন, আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, খোলা চা নিয়ে ব্যবসা করবেন নাকি প্যাকেট চা নিয়ে ব্যবসা করবেন? আপনি আপনার ইচ্ছা মতো খোলা চা নিয়েও করতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো প্যাকেট চা নিয়েও করতে পারেন। আর যারা নিজেদের এলাকায় লোকালিভাবে নিজেদের প্যাকেটে চা বাজারজাত, মোড়কজাত করে বাজারজাত করতে চাচ্ছেন, তারা খোলা চা নিতে পারেন। এক্ষেত্রে ব্লেন্ডিংয়ের সহযোগিতা কিন্তু আমি করে থাকি পার্সোনালি। আপনারা যারা আমার সাথে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে যদি খোলা চা বা প্যাকেট খোলা চা অর্থাৎ বিভিন্ন বাগানের যে লুজ চাগুলো যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু আমি কিন্তু আপনাকে ব্লেন্ডিংয়ে ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা করা যায় আমার এই ক্ষুদ্র মাথায় আমি যতটুকু বুঝি ইনশাল্লাহ সহযোগিতা থাকবে। শুধু এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে আপনার অঞ্চলে যে কোনো ধরনের চা, মানে যে কোনো ব্র্যান্ডের চাই চলুক না কেন, সেই চায়ের সাথে কিন্তু আমরা কিন্তু কম্পিটিশন করে বাজারে বাজারজাত করতে পারবো, চশমা না পরে। কাজেই এটা নিয়ে কিন্তু কোনো ধরনের দুশ্চিন্তার প্রয়োজন হবে না। ওকে, আবার সেই ঝামেলায় আমরা পড়ে গেলাম।
আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমাকে শুনছেন, আমাকে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু জানাতে হবে আপনার। হ্যাঁ, তো আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর আমরা কোন কোন বাগানের এই মুহূর্তে চা আপনাদেরকে দিতে পারছি এই ইনফরমেশনটা একটু জানাই দেই। এই মুহূর্তে যদি আপনি চা নিতে চান আমার কাছ থেকে, আপনি মৈত্রী ডাস্ট নিতে পারবেন, মৈত্রী যে কোনো গ্রেডের চা নিতে পারেন, BOP, GBOP, GOF, OF, PF। তারপর আপনার মর্গানের যে কোনো গ্রেড আপনি নিতে পারবেন। রয়্যালের, এই মুহূর্তে কিন্তু রয়্যালের চাটা খুবই ভালো করতেছে, খুবই ভালো কোয়ালিটি। আপনারা 2-4-5 বস্তা কিন্তু নিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। রয়্যালের চাটা নিতে পারবেন, তারপরে মলির চা নিতে পারবেন, তারপরে ফারিস্টের চা নিতে পারবেন, ইউরেশিয়ার চা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ পঞ্চগড়ের যে কোনো বাগানের চা কিন্তু অ্যাভেলেবল আছে। আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে কম দামে নিয়ে কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আপনাদের কার কোন ধরনের মানে কার কোন বাগানের ছাড় প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিন, ইনশাল্লাহ দেওয়া যাবে বা আপনারা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে কি ভিডিও করা যায়? বিরক্ত হয়ে গেছে।
ভেঙে গেছে, খুলে গেছে।
বা।